আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। তো বন্ধুগণ, নতুন এক নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হতে চলেছি। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশের তারিখ হচ্ছে 5ই জানুয়ারি 2025। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট হলো, যারা যারা আমার চ্যানেলে ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তারা তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। তো বন্ধুগণ, এখন আসি মূল ভিডিওতে। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি ধর্ম বিষয়ক মন্ত্রণালয় দিন হজ অফিস ঢাকায় রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক পদে ও অন্যান্য ভাতাদি পদের পাশে বর্ণিত বেতন স্কিম অনুযায়ী জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে ক্রমিক নং, পদের নাম ও বেতন স্কেল জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী শূন্য পদের সংখ্যা, প্রয়োজনীয় যোগ্যতা। তো এখানে 1 নম্বর হচ্ছে উচ্চমান সহকারী গ্রেড 14, টাকা হচ্ছে 10,200 থেকে 24,680, পদের সংখ্যা হলো একটি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিতে স্নাতক বা সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। মুদ্রাক্ষর প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলা 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো 2 নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, টাকা হচ্ছে 9,300 থেকে 22,490, পদের সংখ্যা হচ্ছে 4টি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 3 নম্বর হচ্ছে বার্তাবাহক মেসেঞ্জার গ্রেড 20, টাকা হচ্ছে 8,250 থেকে 20,010, পদের সংখ্যা হচ্ছে একটি। অষ্টম শ্রেণী পাস, মোটর সাইকেল বা বাইসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে। 4 নম্বর হচ্ছে অফিস সহায়ক গ্রেড 20, টাকা হচ্ছে 9,250 থেকে 20,010, পদের সংখ্যা হচ্ছে 2টি। অষ্টম শ্রেণী পাস, মোটর সাইকেল বা বাইসাইকেল অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। তো 5 নম্বর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী গ্রেড 20, বেতন হচ্ছে 8,250 থেকে 20,010, পদের সংখ্যা হচ্ছে একটি। অষ্টম শ্রেণী পাস, সুইপার সম্প্রদায়ের সদস্য। তো এখানে বন্ধুগণ, নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অত্যাবশ্যকীয় অনুসরণীয়। তো এখানে প্রার্থীকে http:/hajofficed.teletalk.com BD লিঙ্কে প্রবেশ করে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত ফর্ম অনলাইনে পূরণ করে আবেদন করতে হবে। অনলাইন আবেদন পত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। আবেদনের বয়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা দান শুরুর তারিখ সময় 8/1/2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10 ঘটিকা এবং অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ হচ্ছে 28/1/2025 তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত। তো বন্ধুগণ, এখানে উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদন সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS পরীক্ষার ফি জমা দিবেন এবং অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার সদ্য তোলা রঙিন ছবি দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 300 পিক্সেল ও স্বাক্ষর দৈর্ঘ্য হচ্ছে 300 এবং প্রস্থ 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন এবং ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি ও স্বাক্ষরের সাইজ 60 কেবি এর মধ্যে থাকতে হবে। তো অনলাইন আবেদনপত্র পূরণ করতে তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্য যথাযথ সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। তো বন্ধুগণ, আপনারা বুঝতে পারছেন ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যাই হোক, ভিডিওটা দেখে যদি একটু হলেও আপনার উপকারে এসে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো এই হচ্ছে আমার এই ভিডিও। তো খোদা হাফেজ।